তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমরা কিন্তু বেশি ভালো না বন্ধুরা। তো আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। তো ওই ভিডিওটা হইছে গিয়া বন্ধুরা, মানে রবিবারের ভিডিও। তো রবিবারের সকালে দেখো প্রচণ্ড কুয়াশা ফালাইছিল। তো আমরার ওইদিকে যারা যারা, মানে যারা যারা দিকে কুয়াশা ফালাইছিল রবিবারে, তো তোমরা আশা করি বুঝবায় যে ওইটা রবিবারের ওই ব্লগ। তো সোমবারে বা আজকে কিন্তু ওই রকম কুয়াশা ফালাইছে না। তো ওইটা হইছে রবিবারের বন্ধুরা। তো রবিবারে আর আমার এডিট করা হইছে না, এটা দেওয়াও হইছে না। কালকেও আমি সময় করতে পারছি না, এডিট করতে পারছি না, দিতে পারছি না। দেখো প্রচণ্ড কুয়াশা কিন্তু। আর তখন কিন্তু বেলা বাজের 8টা, বুঝছো, তখন ওই কুয়াশাটা রইছে। তো 8টা না, সরি, 7:30 হইব। তো তোমরারে কই আমি, ওই এদিন আমরা মানে প্রচণ্ড সকাল উঠি গেছিলাম। তো কইছিলাম ওই তো বন্ধুরা তোমরারে যে আমার ছেলে ভীষণ অসুস্থ। তো দেখো বন্ধুরা, ভগবানের কীরকম খেলা লীলা। তো বাবাই যখন একটু সুস্থ হইয়া উঠছে, তার মানে সাথে সাথেই তার বাবাও সুস্থ হইয়া পড়ছইন। তো যেরকম বাবাইয়ের যে ঘটনা ঘটছিল অসুস্থতা, তো ঠিক তার বাবারও তার মতো কিন্তু মানে হের যেরকম মানে যেটা অসুখ হইছে, ঠিক তার বাবারও কিন্তু এটাই হইছে। তো দেখো, হে কিন্তু ছোট্ট মানুষ, তবুও হে মানে সহ্য করছে, বুঝছো, হসপিটাল লইয়া গিয়া মানে ভর্তি হইতে লাগছে না। কিন্তু তার বাবারে বন্ধুরা শনিবারে রাত্রে তো লইয়া যাইতেই লাগছে গিয়া, তারপরে ভর্তি করাইয়া মানে হাসপাতালে ভর্তি করাইয়া রাখা হইছে। আর তারপরে মানে একটু সুস্থ হওয়ার পরে বাড়িতে আইছইন। তো দেখো, বাড়িত তো আমরা শাশুড়ি, বৌমা আর আমার ছেলে আর আমি ওই, আর তার বাবা তো সবসময় কাজেই থাকইন। তো দেখো, আমি রাত্রেবেলা একলা থাকতেও পারি না, তো আমরা মশাতো ভাই একটা থাকছে, আর আমি মানে শাশুড়ি মা বাড়িতে আই গেছইন আর কি। তো তার বাবা হসপিটাল ভর্তি আসলা, তো সকালবেলা আমরা মশাতো ভাই বাড়িতে আই গেছে, তো তার ঠাকুমা গেছইন।
গাড়ি নি, যা, আট, যা, আট, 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 যা। দেখো না, ছেলেটা যে গাড়ির লেগে যে একটা পাগল হইছে, একদম ভালোই লাগে না আমার। এদিকে কিরকম কুয়াশা ফালাইছে, আর মাথার মধ্যে টুপিও রাখে না, কুয়াশা মাথাত পড়তো।
তো তার ঠাকুমা গেছইন পরে ওই হেও মানে গাড়ি গাড়ি করিয়া খুব মানে চইল ধরছে। আর তার বাবারে দেখেন না রাত্রে থাকিয়া তো প্রচণ্ড মানে বাবা বাবাও করের। তো তারপরে তার মনটা একটু ভালো করার লেগে লইয়া গেলাম ওই পাশের বাড়ি। দেখো, তারা বাড়ি ওই একটা আবু আছে, তো তাই মানে ভাবলাম তারা বাড়ি গেলে একটু খেলাধুলা করতে পারে, তাও না, দেখো আমার সাথে সাথে ওই যে দেখো আবুটা, তো ওই যে দেখো, হে না খেলতো নাই, হে আমার সাথে সাথে খালি শুধু কয় গাড়ি আর বাবা। তো বাবারে যেহেতু রাত্রে থাকিয়া দেখে না, ইতার লাগিয়া ওই। তো দেখো, তারপরে দুপুরবেলা যখন তারার বাবা আর ঠাম্মা মানে হাসপাতাল থেকে আইছইন, ছুটি লইয়া আই গেছইন, বুঝছো, হাসপাতালে থাকতে একদম রাজি না। তখন তারারে মানে যেমনে কথা শুনছে, তেমনি কিন্তু দৌড় দিয়া গেছে গেইটের ইখানে, দেখতো যে তার বাবা আর ঠাম্মা আই গেছইন। তো দেখো, তারও কিরকম একটা ছোট্ট ফুলাফান হইয়াও কিরকম টান। তো আমার বাবাইরে অবশ্য মানে ভর্তি টর্তি করতে লাগছে না, কিন্তু তার বাবারে ভর্তি করতে লাগলো। আর ভগবানের আশীর্বাদে এখন একটু সুস্থ আছইন, আজকে থেকে কাজে গেছইন।